বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের এলাকায় খুব পরিমাণ বৃষ্টি হওয়াতে, দেখেন ঝড় বৃষ্টি হওয়াতে পুরা গাছ ডাল টাল ভাঙে পড়েছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা আমাদের এলাকায়, পানি দিয়ে একবারে থইথই হয়ে গেছে, গাছের ডাল ভাঙে পড়েছে। এটা হচ্ছে আমার বাড়ির সামনেই, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এই যে দেখেন আরও গাছের ডাল ভাঙে পড়েছে টিনের উপরে। খুব বৃষ্টি এদিকে, তো সবাই একটু ভালোবাসা দিয়ে থাকবেন এবং ভিডিওটা দেখবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের এলাকায় খুব পরিমাণ বৃষ্টি হওয়াতে, দেখেন ঝড় বৃষ্টি হওয়াতে পুরা গাছ ডাল টাল ভাঙে পড়েছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা আমাদের এলাকায়, পানি দিয়ে একবারে থইথই হয়ে গেছে, গাছের ডাল ভাঙে পড়েছে। এটা হচ্ছে আমার বাড়ির সামনেই, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এই যে দেখেন আরও গাছের ডাল ভাঙে পড়েছে টিনের উপরে। খুব বৃষ্টি এদিকে, তো সবাই একটু ভালোবাসা দিয়ে থাকবেন এবং ভিডিওটা দেখবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।